আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। Qurbani বিষয়ক বিভিন্ন অপপ্রচার জনিত মাসআলার সমাধান নিয়ে গত পর্বে আমরা আলোচনা করেছিলাম সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা। এ পর্বে আমরা আলোচনা করব অপপ্রচারিত আর একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে, তা হলো একটি ছাগল এক পরিবারের পক্ষ থেকে কুরবানি করলে সকলের কুরবানি আদায় হবে কিনা। এই মাসালার সমাধান জানার আগে কয়েকটি বিষয় আমাদের সামনে রাখতে হবে। এক, কুরবানির হুকুম কি? দুই, কুরবানি করবে কারা তথা কাদের উপরে কুরবানি ওয়াজিব? তিন, একটি ছাগলে কতজন শরিক হতে পারবে? একটি ছাগলে কতজন শরিক হতে পারবে? বিষয় তিনটি আবারও বলছি। এক, কুরবানি করার হুকুম কি? দুই, কুরবানি করবে কারা? তিন, একটি ছাগলে কতজন শরিক হতে পারবে? এই তিনটি বিষয় আমাদেরকে সামনে রেখে একটি ছাগল দিয়ে এক পরিবারের পক্ষ থেকে কুরবানি আদায় হবে কিনা এই মাসালার সমাধান বের করতে হবে। সুতরাং আমরা এই তিনটা বিষয়ের আগে সমাধান করি। প্রথম যে বিষয়টি ছিল যে কুরবানি করার হুকুম, কুরবানি করা কি ওয়াজিব না সুন্নাহ? তো এই ব্যাপারে উপমহাদেশ তথা আহনাফ এর মাসলাক হলো তথা আমাদের মাসলাক হলো কুরবানি করা ওয়াজিব। আর এটা শুধু আমরাই বলি না, বরং বাংলাদেশে যে সমস্ত মানুষ বর্তমানে সালাফিয়তের দাবিদার, ভিন্ন ভাষায় যদি আমি বলি তথা লা মাযহাবি যারা, তারাও যারা যাকে তাদের ইমাম হিসাবে গণ্য করেন তিনি হলেন ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ পর্যন্ত এটাকে ওয়াজিব হিসাবে আখ্যায়িত করেছেন, তথা কোরবানির বিধান ওয়াজিব, কোরবানি করা ওয়াজিব। দলিল হিসাবে আমরা তথা আহনাফ যে আয়াতগুলো, যে হাদিসগুলো পেশ করি, হুবহু একই আয়াত এবং একই হাদিসের উপরে ভিত্তি করে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে এটা কোরবানি করাটা ওয়াজিব। তো চলেন দলিলগুলো আমরা জেনে নিই। এক, আল্লাহ তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অর্থাৎ হে রাসূল, আপনি আপনার প্রতিপালকের জন্য সালাত আদায় করেন ও কুরবানি করেন। সূরা কাউসার আয়াত নাম্বার দুই। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ওয়ানহার শব্দটা ব্যবহার করেছেন, যেটা আরবিতে আরবি গ্রামার অনুসারে আমরের সিগা হিসাবে ব্যবহৃত হয়, আমরের সিগা। আর আমর দ্বারা আবশ্যকীয়তা বোঝানো হয় তথা ওয়াজিব বিধান সাব্যস্ত করা হয়। সুতরাং কোরআনের এই শব্দ দ্বারা বোঝা যায় যে কোরবানি করাটা ওয়াজিব। দুই নম্বর দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাবাহা ক্বাবলা সলাতি ফালইয়াযবাহ মাকানাহা উখরা ওয়া মান কানা লাম ইয়াযবাহ হাত্তা সাল্লাইনা ফালইয়াযবাহ আলা ইসমিল্লাহ। তথা যে ঈদের সলাত আদায়ের আগেই পশু জবাই করেছে সে যেন তার স্থানে আরেকটি পশু জবাই করে, এবং যে ব্যক্তি আমরা সলাত আদায় করার আগ পর্যন্ত পশু জবাই করেনি সে যেন আল্লাহর নামে পশু জবাই করে। হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো। এই হাদিসের মধ্যেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করার আদেশ করেছেন, আর এ জাতীয় আদেশ দ্বারা ওয়াজিব সাব্যস্ত হয়। সুতরাং কোরআন ও সুন্নার দ্বারা কোরবানির বিধান ওয়াজিব হিসাবেই সাব্যস্ত হল। বিস্তারিত আলোচনার জন্য বাদায়ুস সানায়ে পাঁচ নম্বর খণ্ড চারশো সাতান্ন থেকে চারশো বাষট্টি নম্বর পৃষ্ঠা দেখে নেওয়া যেতে পারে। দ্বিতীয় বিষয় ছিল কার উপরে কোরবানি করা ওয়াজিব, কার উপরে কোরবানি করা ওয়াজিব। তো এই ব্যাপারটাতে আমরা একটি হাদিসের অনুসরণে আমরা না তথা ফোকাহা একরাম একটা হাদিসের অনুসরণে ধনী ব্যক্তিদের উপরে কোরবানি করাকে ওয়াজিব হিসাবে আখ্যায়িত করেছেন। এখন ধনী কারা সেই বিষয়টা তুলে ধরতেছি। তো কার উপরে কোরবানি করা আবশ্যক? কোরবানি করা আবশ্যক ওই সমস্ত ব্যক্তিদের উপরে যারা জ্ঞানবান, বালেগ, মুকিম, মুসলিম, নরনারী, যারা কোরবানির দিনসমূহে নিত্য প্রয়োজনীয় খরচ বাদে সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ বা তার চেয়ে বেশি টাকা অথবা সম্পদ, চাই সম্পদটি প্রয়োজন অতিরিক্ত বাড়ি হোক বা মোবাইল হোক অথবা ফার্নিচারই হোক না কেন, এই সম্পদের যে মালিক হবে তার উপরে কোরবানি করা ওয়াজিব। যেমন কারো দুটি বাড়ি আছে, একটিতে তার পরিবার পরিজন নিয়ে সে বসবাস করে, আর একটি বাড়ি ফাঁকা থাকে তথা সেই বাড়িটি তার প্রয়োজনে পড়ে না। তো এই ব্যক্তির উপরে কি হবে, ওই দ্বিতীয় বাড়ির উপরে ভিত্তি করে কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এভাবে অন্যান্য জিনিসের ক্ষেত্রেও একই কথা। কেন? কারণ রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সা ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। অর্থাৎ যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করেনি সে যেন আমাদের ঈদগাহের নিকটেও না আসে। সুনানু ইবনি মাজা হাদিস নাম্বার একত্রিশশো তেইশ। এই হাদিস থেকে বোঝা যায় যারাই কুরবানির দিন সমূহে সচ্ছলতার সাথে সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ যে কোনো সম্পদের মালিক হবে, তাদের সকলের উপরই আলাদা আলাদাভাবে কুরবানি করা ওয়াজিব। তিন নম্বর বিষয় যেটা ছিল, একটি ছাগলে কতজন কুরবানি দাতা শরিক হতে পারবে? এই বিষয়টা সমাধানের জন্য আমরা যদি হাদিস ঘাটাঘাটি করি তাহলে দেখতে পাই একটি উট সাতটি ছাগলের মতো বলা হয়েছে। হাদিসে একটি উটকে সাতটি ছাগলের স্থলাভিষিক্ত করা হয়েছে। আর এজন্যই রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একটি উটে সাতজনকে শরিক হয়ে কুরবানি করার অনুমতি দিয়েছেন। বিস্তারিত জানার জন্য মুসনাদে আহমাদ হাদিস নাম্বার আঠাশশো উনচল্লিশ ও মুসলিম তেরোশো আঠারো হাদিস দুটি দেখে নেওয়া যেতে পারে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে একটি ছাগল দ্বারা একজনই কুরবানি করতে পারবেন, কেননা এক ছাগলের মধ্যে একাধিক ব্যক্তি শরিক হওয়ার সুযোগ থাকলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম উট না করাই করে সাতজন মিলে একটি ছাগল করাই করে কুরবানি দেওয়ার অনুমতি দিতেন, কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তা দেননি। এ বিষয়গুলোকে আমরা যদি মাথায় রেখে এক পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কুরবানি দিলে সকলের কুরবানি আদায় হবে কিনা এই মাসালা নিয়ে আলোচনা করি, তাহলে তার সারমর্ম দাঁড়ায় কুরবানির দিন সমূহে এক পরিবারের মধ্যে একাধিক সুস্থ জ্ঞানবান নরনারী যদি নিত্য প্রয়োজনীয় খরচ আদি বাদে সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্যের সমপরিমাণ যে কোনো সম্পদের মালিক হয়, তাহলে তাদের সকলের জন্য আলাদাভাবে একটি করে ছাগল কোরবানি করা ওয়াজিব। এক্ষেত্রে একই পরিবারের সকলের পক্ষ থেকে একটি ছাগল কোরবানি করা যথেষ্ট হবে না। যেমন একজনের নামাজ অন্যজনের জন্য যথেষ্ট হয় না, বরং সকলকেই আলাদা আলাদাভাবে সলাত আদায় করে নিতে হয়। তেমনি কোরবানির ক্ষেত্রটাতেও সকলকে পরিবারের সকলের পরিবারের মধ্যে যারাই সাহেবে নিসাব হবেন তাদের সকলকেই আলাদা আলাদাভাবে কোরবানি করে নিতে হবে। একটি ছাগল দিয়ে সাহেবে নিসাব এক পরিবারের সমস্ত সাহেবের নিসাব সাহেবে নিসাবের কোরবানি আদায় হবে না। বিস্তারিত জানার জন্য বাদায়ুস সানায়ে পাঁচ নম্বর খণ্ড চারশো বিরাশি পৃষ্ঠা দেখে নেওয়া যেতে পারে। অতএব একটি ছাগল দিয়ে এক পরিবারের একাধিক সাহেবে নিসাবের কোরবানি আদায় হওয়ার ধারণা রাখা শুধু ভুলই নয়, বরং বোকামিও বটে। আল্লাহ তাআলা আমাদেরকে হক বুঝে আমল করার তৌফিক দান করুন।